যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, ওইটাই অল্প দিনে ক্ষয় কইরই না ফেসবুক চালাইয়া।
ও দাদা, তোমার কি একটু রাশিয়ান দুধের চা দেবো না?
হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
কিরে বন্ধু, কালকে নাই তুই বিয়ে করলি, হঠাৎ এত টাকা পেলি কোন জায়গায়?
টাকালতি আমার অভাব আছে নাকি?
এই অভাব নেই মানে, সেদিন পরিবারের জ্বালায় ওর বাবা শ্যামলের বাড়িতে ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়িল।
হ্যাঁ দলা পড়িল, তাতে ওইতে দাতি। তোর বাবা যে ঠামুরে বলতেছে পলতিলিয়া তোতিতে ধরে বলিল, সেটা কি আমি দলবো?
দাদা, রাশিয়ান দুধের চা আছে, একটু দেবো?
রাশিয়ান দুধের চা তোমার পেছনে দেবো। এ বন্ধু, এই তুই কিন্তু এবার বেশি বেশি করে ফেল দিচ্ছিস।
দেখ তুই আমার পেছনে একদম হাত দিতে আসবি না।
কেন, তোর পিছনে কি সোনার বিস্কুট ফিট করা আছে নাই?
দেখ আমি তোলা বেশি বেশি কিছু বলছি না, যেহেতু তুই আমার বন্ধু হোস।
কেন, আমার দেখা তোর বউ বলে কি গুতোই ফের দিতিস নাই?
অনেক তো বলেছি, আজও ধরতে পারলাম না, তুই যেহেতু আমার বোন দিকে হাত মারিছিস।
ও দাদা, তোমার কি একটু রাশিয়ান দুধের চা দেবো না?
তুমি বেশি কথা বলি না, তোমার বলে আমি তার টাকা দেবো না। আর তুই তোর এতই দুল তুলা নিতে, তুই তোর বাবার কাছে দে বল না যে তোর একটা বিয়ে দিয়ে দিতে।
দিলি তো, দিলি তো আমার পুরো মুডটা নষ্ট করে। আয় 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 আয়, আমার এখানে দু ঘাম ঠাপাই দে, আমি এখানে কেলাই পড়ি থাকি।
ও দাদা, তোমাদের গন্ডগোলটা থামলো, তাহলে দু কাপ চা দিই রাশিয়ান দুধের।
রাশিয়ান দুধের তা তোমার বউলে দিয়ে থামাও। আমার মাথা খারাপ নাকি যে তোর থাপিয়ে আমি জেলে যাবো? আমার বাড়ি বউ আছে।
কি বউ? শালা দুদিন বিয়ে করতে পারলি না, কথায় কথায় শুধু বউরে টানতেছিস। না না, আমি আর একটা মতি এই জায়গায় দাঁড়াতে পারলাম না, আমি বাড়ি যাই, বাবার সাথে তো ডিসকাস করতে বাকি রয়েছে, গেলাম।
শোন বন্ধু, যার বউ নেই তার কেউ নেই।
ওরে সুমন্দির চাওয়াল, আমি জানি যার বউ নেই তার কেউ নেই, আমি একাকিত্ব রোগে ভুগতেছি, আমি জানি না, সব জানি, আজকে কিছু না কিছু করেই ছেড়ে দেবো বাড়ি গিয়ে। তো ওর একদিন কি আমার একদিন। এ শালা কনে গেলি তুই, বেরোই আয়, আজকে তোর একটু মন খুলি টাপাইনি, তুই একটু বেরো। কি রে বেরোলি না কেন, নাকি কানে কি যাচ্ছে না তোর? ওরে শালা তুই বেরো, তুই বেরোই আমার সামনে, চোখের সামনে আয়, তো আজকে তোর তো আজকে খবর আছে।
আশেপাশে তো কেউ নেই, ও শালা বলছে কারে?
ও শালা, আমি তোমারই বলছি, একবার নিচে নামি দেখো।
কি হয়েছে ভাই, হঠাৎ এই প্রসঙ্গে আমার ডাকছিস?
ও শালা, তুই বিয়ে করছিস নি কি জ্বালায়?
ভাই এতে আমার কোনো হাত নেই রে।
আচ্ছা তোর এতে কোনো হাত নেই। ইয়ে শালা, শুধু তোর জন্য আমার বিয়েটা হতে পারছে না শালা।
আমি কি তোর বউরে ধরে রেখেছি না? তুই বিয়ে কর।
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে তো করবো, বিয়ে তো করবোই। ও শালা, তোর বিয়ে না হলে আমার বিয়েটা হবেটা কি করি?
হ্যাঁ সেটাও তো ঠিক।
ঠিক যখন তুই বুঝতেই পারছিস, তাহলে এখনো আমার সামনে কি ঢং করতে দাঁড়ায় রয়েছিস কেন? বাবার গিয়ে বলা যাচ্ছে না আমার বয়সটা বাড়ছে, আমার একটা বিয়ে দেওয়ার চেষ্টা করো, নাহলে আমি পারছি না বাবা।
হ্যাঁ সেম সেম এই কথাটাই, এই কথাটাই তুই একবার গিয়ে বাবার কানে তুল দিয়ে আয় আমার ভাই।
ও শালা, তুমি বিয়ে করবা আর আমারে বলতে পারছো?
হ্যাঁ ভাই সেম, একেবারে পুরো সেম। এই কথাটা তুই বাবারে গিয়ে একটু বুঝাই বল ভাই, তারপরে বাকিটা আমি দেখে নিচ্ছি।
হাতে দেখো দিনে, ইয়ে শালা, তুই আমার বড় না আমি তোর বড় রে?
যেহেতু তোর আগে আমি হয়েছি, তার মানে ওই হিসাবপত্র করে তো আমি বড় হব।
ও শালা, হিসাবে গুণবাগ তো ভালোই করতে শিখে গেছাও, তা তুমি এইটা বুঝতে পারতাম না যে আমার আগে তোমার বিয়ে করাটা ইমিডিয়েটলি প্রয়োজন?
সবই তো বুঝতে পারছি, কিন্তু
ও শালা, আমি কোনো কিন্তু মানবো না, তোর জ্বালায় পাড়ার মধ্যে আমি মুখ দেখানো ইম্পসিবল হয়ে দাঁড়াই গেছে।
এ ভাই ঠান্ডা হয়, এরকম চিল্লামিল্লি করিস নে, পাড়ার মাগিরা শুনতে পারলি বলো খারাপ বলবে না।
ও শালা, তোর নিজের গর্বের ভাই আমি।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
ওরাম চোখ মুটা করে রিয়াকশন দিয়ে লাভ নেই, ভুল মানুষ মাত্রাই হয়ে থাকে। যাই হোক, আমরা দুজন এক মায়ের সন্তান।
হ্যাঁ সে তো
সে তো বাদ দে শালা, তোর এই ভাইটার দিকে একটুখানি দেখবি না, পাড়ার লোক কি না কি বলবে তাই ভেবে নিয়ে বসে রয়েছিস তুই।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস তুই। সামনে পিছন ঠান্ডা করা শীত আসছে, এই শীতে একটা বিয়ে না করলে হচ্ছে না।
এই তো এই তো আমার দাদা ফুল ফর্মে চলে আইছে। দাদার মনের মধ্যে থেকে বাঘের বাচ্চার ডাক শুনতে পাচ্ছি আমি এবার। না না, তোর দ্বারা এটা সম্ভব হতে পারবে না,
কি সম্ভব না?
তুই একটা ভেদা মাল, বাবার সামনে গেলি তুই হেঁকি ফেল দিবি নি।
না ভাই না, আর না, আজকে বিয়ে আদায় করে ছাড়বো। তুই চল বাবার কাছে চল, আজকে তোর দাদার আসল রূপ তুই দেখতে পারবি।
কোথায়?
চল
চল।
ও বা, কি
তুমি এখন কি করছো?
এই তো মনি আমি ভাত রান্না করছি, থালা নিয়ে আয়, দুজন দুজনের ভাত বেড়ে দেয়।
আমি তো দেখতে পাচ্ছি তুমি কুপাকুপি করছো।
শালা জানোয়ার, দেখছিস আমি জমি কুপাচ্ছি, তাহলে বলছিস কি জ্বালায়?
দেখো বাবা, আমরা এখানে সময় নষ্ট করতে আসিনি। দাদা তোমার সাথে কি একটা কথা বলবে বল।
দেখ বড়টা, যা বলবি তাড়াতাড়ি বল, আমার হাতে একটু সময় নেই।
এ দাদা, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, কথাটা বলি ফেল।
তুই বল।
এ শালা তুই বল।
তুই বলি দে না একটু।
ও শালা, তুই বাড়ির মধ্যে বললি আজকে তোর আসল রূপটা দেখাবি, কই দেখা এবার।
এ ভাই, তখন আমার বিবেক কাজ করিল, আমার আবেগ কাজ করিনি।
ও শালা, তোর তো আজকে আমি দিচ্ছি।
এই যা বলবি খুলি বল, অত গুতোগুতি করিস না।
বাবা তুমি এই শালাটারে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, নাহলে আমার কাছ থেকে কিন্তু এর বাসায় রাখতে পারবে না নে।
এ সামরা, তুই বললি কি? হ্যাঁ, হাতে কুদাল দেখতেছিস তুই? এক বাড়িতে বললো চন্দ্রবিন্দু করে ছেড়ে দিবা নে।
ও শালা, তুমি আমার বাবা হও বলি তোমারে আমি কিছু বলছি নে, এই শালাটারে বিয়ে দাও, নাহলে কিন্তু আমি একটা অঘটন ঘটাই ফেল দেবা নে।
হাতে দেখো দিন বাবার পরে কিরম ভাবে রোগ পাক নিতেছে, দেখো দিন। ও একটু মাজা সুজা করে একটু ঠাপাই দিতে ইচ্ছা করে না। এই মনি, এই তুই কি ঘটনা ঘটাবি বল।
দেখো বাবা, সামনে শীত আসছে যেহেতু, ঠান্ডায় কোন সময় তুমি ফিট লেগে মরি যাবা না, ওর জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি কালকের মধ্যে বিয়েটা সেরে ফেলবো আমার।
এই এই শালা জানোয়ার, তুই বিয়ে করলে আমার মান সম্মানটা কোন জায়গায় গিয়ে পৌঁছাবে তুই একবারও ভেবে দেখেছিস? হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, বংশের মধ্যে বড় ছেলের বিয়ে না হলে আগে ছোট ছেলের বিয়ে হয় না। হ্যাঁ বাবা তুমি রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ একেবারে ক্যারেট।
ও শালা, তোমার এবার মুখে বল ফুটেছে।
দেখ ভাই, বাড়ির বড় ছেলে আমি, আমার একটা অধিকার আছে, বাবা বাবার বিরুদ্ধে আমি যেতে পারবো না। বাবা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই পারফেক্ট। ওরে শালা জেরু, তোর ওরম ভাবে বলার কি আছে, অত ঘুরাই পেঁচাই আমারে সুদা সুদি বলি দে যে বাবা আমারও একটা বউ লাগবে।
অত দাঁত কেলাওনি বাবা, তাহলে একদিকে সব ঝামেলা চুকি গেল, দাদাও রাজি তুমিও রাজি হয়ে যাও, তারপরে আমারটা আমি দেখি নিবানি।
আরে তোরা একবারও আমার কথা ভাবলি নে, শুধু নিজেদের কথা দুটোই ভাবলি। তোর মা মরে গিয়ে এই দশ বছর হচ্ছে, আমি যে কিভাবে কাটাচ্ছি দিনগুলো শুধু আমিই জানি। তোরা একটু তো আমার জন্য একটা মেয়ে দেখতে পারিস।
এই শীতকালে জ্বালা, এই যে কি জ্বালা, এই দশ বছর সিঙ্গেল কাটাচ্ছি শুধু আমি জানি।
ইয়ে দাদা, ইয়ে ইয়ে শালা কয় কি, বুড়ো ঢামনা আবার বিয়ে করতে চায়।
দেখ বাবু, হিসাবে আমি তোদের বাবা, আমার বিয়েটাই আগে হওয়া উচিত। আমি একা একা পেরে উঠছি না রে বাবা।
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে বিন্দু বাবি চলবে না আর ধাক্কা মারিলে। ওরে যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, ওইটাই অল্প দিনে ক্ষয় কইরই না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, আরে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে আরে।